জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা। আমরা দালালি করতে চাই না। আজকাল রাজনীতি করে দালালি করে, ধান্দা করে দালালি করে। আমরা দালালি করতে চাই না। আমরা নতুন বাংলাদেশ চাই নাকি পুরাতন বাংলাদেশ চাই? নতুন বাংলাদেশে আছে পরিবর্তন, যে পরিবর্তনের জন্য জুলাই গণ অভ্যুত্থানে আমরা যুদ্ধ করেছিলাম। আমার ভাইয়েরা শহীদ হয়েছে শুধুমাত্র পরিবর্তনের জন্য, যে পরিবর্তনের জন্য আমরা বুক ভেসে আছি এখনো। আমরা আবার নির্বাচনের জন্য একটি সুন্দর প্ল্যাটফর্ম বের করেছি। আমরা জনতার কাতারে দাঁড়িয়ে আমরা পরিবর্তনের জন্য ভোট দিব ইনশাআল্লাহ। আমাদের মার্কাটা কি একটু বলেন তো? মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? আমরা সবাই পরিবর্তন চাই। এই চকরিয়ার মধ্যে আপনারা জানেন কারা চাঁদাবাজি করে, আপনারা জানেন কারা দখলবাজি করে, আপনারা জানেন কারা প্রজেক্ট দখল করে। তারা তো আজকের পর থেকে ভয়ে আছে। তারা জানে যে সকল প্রজেক্ট, জায়গা, স্থান অ্যাডহক কমিটি দখল করেছে, সেগুলো ছাড়তে হবে। আমরা তাদেরকে উৎখাত করব না, তারাই পালিয়ে যাবে। আপনাদের ন্যায্যতা যারা ছিনিয়ে নিয়েছিল, 12 তারিখের মধ্য দিয়ে আপনারা দেখিয়ে দিবেন দুষ্কৃতিকারী লোক কোন দিক দিয়ে পালায়। আমরা নীরবে বিশ্বাসী, উগ্রতায় নয়। আমরা ভালোবাসতে জানি, কিন্তু ক্ষতিটা আমরা করতে জানি না। আমরা জানি ব্যবসায়ীদেরকে আপনারা জিম্মি করেছেন, যাদের বড় বড় প্রজেক্ট আছে, যাদের বড় বড় ব্যবসা আছে, তাদেরকে আপনারা জিম্মি করেছেন। আরো বলেছেন, আপনারা যদি আমাদেরকে সঙ্গ না দেন তাহলে 12 তারিখের পর। কিন্তু তারা লালন ও ধারণ করে কলিজার মধ্যে, জামাত ইসলাম আসলে আমাদের কোনো ক্ষতি করবে না, করবে না, করবে না। জামাত ইসলাম ক্ষতি করার জন্য আসেনি, মানুষের ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য এসেছে। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের হুজুরের ছবি দেখতেছি। এই মাঠ দেলোয়ার হোসেন সাঈদীর কথা বললে ভরে যায়, কারণ উনিও ইনসাফের কথা বলে মৃত্যুবরণ করেছে, ওনাকে শহীদ করা হয়েছে।
আমরা আগস্টে যে 5 তারিখ একটি স্বাধীনতা লাভ করেছিলাম, আগামী 12 তারিখ বিজয়ের কান্না দিয়ে আমরা এই দেশকে আবার নতুনভাবে স্বাধীন করব, চকরিয়া পেকুয়াকে, ইনশাআল্লাহ। আমাদের সেই দিনের কান্নাটা হবে বিজয়ের কান্না। চকরিয়া পেকুয়া নতুনভাবে বাংলাদেশের বুকে আবার স্বাধীন করতে হবে ইনশাআল্লাহ। আপনারা দাঁড়িয়ে থাকবেন তো কেন্দ্রে? সম্প্রতি সময় আমরা দেখতেছি তারা নাকি ছিনিয়ে নেবে ভোট, তারা আমাদের অধিকার ছিনিয়ে নেবে। আমরা কি আমাদের অধিকার ছিনিয়ে নিতে দিব? আমরা শুধু ভোটার নয়, আমরা এই রাষ্ট্রের এক একজন সিকিউরিটি গার্ড হয়ে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা আগামী 12 তারিখ দেখিয়ে দিব সুন্দর নির্বাচন কাকে বলে। দুষ্কৃতিকারী লোককে আমরা ছেড়ে দিব না। আমরা জুলাইয়ে এক মাস যুদ্ধ করেছি, আগামী 12 তারিখ একদিন পারবো না? আগামী 12 তারিখ আমরা দেখিয়ে দিব যুদ্ধ কিভাবে করে, ঠিক কিনা? আমাদের আব্দুল্লাহ আল ফারুক ভাইয়ের মার্কাটা কি আরেকবার বলেন না? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এই দাঁড়িপাল্লাটা শুনতে শুনতে কেন জানি মনে হয় ইনসাফ প্রতিষ্ঠিত হচ্ছে চকরিয়া পেকুয়ার তৃণমূলের জায়গায়। মানুষ চিনে যাচ্ছে আসলে পরিবর্তন কোথায়, ঠিক কিনা? রাস্তা দিয়ে আসার সময় দেখি পিকআপ ভর্তি, আমরা গাড়ি পাই না আসার জন্য। তো আপনাদের কি গাড়ি দিছে কেউ? আমাদের জামাতের কর্মীরা সবাই হেঁটে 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 আসতেছিল টমটম নিয়ে অনেক কষ্ট করে। এটাই পরিবর্তন। আমরা জিম্মি করে গাড়ি নিই না, ঠিক কিনা? ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। আমাদের কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড এগুলো আমাদের লাগবে না। কৃষক তো সহজ সরল মানুষ, ভোলানোর চেষ্টা করতেছে। ফ্যামিলির মা বোন সহজ সরল তো, ভোলানোর চেষ্টা করতেছে। ফ্যামিলি কার্ড কি? ফ্যামিলি কার্ড কি? কৃষি কার্ড কি? ভুয়া।
আপনারা চাকরিজীবীদেরকে বলুন, চাকরি দিব, ফ্যান খুলে ফেলবে, কিন্তু তারা জানে দুর্বলতার স্থান কোন জায়গায়। আমরা ভুয়াদের কাছে ধরা দিব না। আমি সময় স্বল্পতার কারণে এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।